আমরা এখন চলে এসেছি সীমানাতে, সিমানা বাজার। সীমানা বাজারের খুবই প্রসিদ্ধ এই হোমস্টে Zumbling Sherpa home stay. আমরা আমাদের টিচার্স গ্রুপ আজকে রাতটা এখানে থাকব। এখানে আমাদের one day stay Jamling Sherpa হোমস্টেতে। খুবই চকচকে ঝকঝকে এই হোমস্টে, আর বেশ ঠান্ডাও রয়েছে এখানে। জামলিং শেরপা হোমস্টের এটি ডাইনিং হল। এখানে রয়েছে টিভি, সাউন্ড সিস্টেম, নেপালি স্টাইলের ডাইনিং টেবিল, ডাইনিং চেয়ার। আমরা চলে যাব ধীরে ধীরে আমাদের রুমের দিকে। জামলিং শেরপা হোমস্টে আসার খুবই সুবিধাজনক। এনজিপি বা শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে দার্জিলিং যাওয়ার পথে ভায়া মিরিক হয়ে চলে আসুন সীমানাতে। একদম হোমস্টের গেটে আপনাকে নামিয়ে দেবে, কোনো গাড়ি রিজার্ভ করার দরকার নেই, একদম সোজা জামলিং শেরপা হোমস্টে। ফ্যামিলি নিয়ে এলেও মজা হবে, আবার গ্রুপে এলেও মজা হবে, এমনই এই জায়গাটা। কি সুন্দর রুমগুলো একদম গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমে তিনটি করে বেড রয়েছে, একদম পরিষ্কার বাথরুম, কোমোড প্যান রয়েছে, গিজার রয়েছে, আর হোমস্টের পিছন থেকে এই ভিউ রয়েছে। আমরা যেহেতু দুপুরবেলা পৌঁছেছি, তাই একদম পেটে চুহা দৌড়ার মতো অবস্থা। আমরা সবাই সোজা চলে এসেছি আমাদের ডাইনিং টেবিলে। রয়েছে ডিমের কারি আর গরম ধোঁয়া ওঠা ভাত, স্যালাড। খাওয়া দাওয়া সেরেই আমরা বেরিয়ে পড়েছি সিমানা বাজার যে মার্কেট রয়েছে এবং ভিউ পয়েন্ট সেখানে। দেখুন এখানে রয়েছে মেঘের ভেলা, চারিদিকে মেঘ যেন ছুটে বেড়াচ্ছে, আর বেশ কনকনে বাতাসও বইছে এখানে। ডিসেম্বর নাগাদ, ডিসেম্বর বা জানুয়ারি নাগাদ এখানে স্নোফলও হয়। তো যারা স্নোফলের মজা নিতে চান তারা অবশ্যই ডিসেম্বরের শেষ বা জানুয়ারির ফার্স্ট উইকের দিকে এখানে আসতে পারেন। দেখুন কি সুন্দর মেঘ যেন ঢেউ বেয়ে চলেছে। ক্যামেরাটি ফাস্ট ফরওয়ার্ড করে রেখেছিলাম, তো এই ভিউ পাচ্ছি।
মেঘের নদী যেন প্রবাহিত হচ্ছে। ওয়াও! আমরা এবার ধীরে ধীরে এগিয়ে চলেছি সীমানার যে টপ ভিউ পয়েন্ট রয়েছে সেখানে। এক সাইডে রেলিং লাগানো এই পথে যাতায়াত করাটাও রোমাঞ্চকর। এখান থেকে আমরা ভিউ পাবো কাঞ্চনজঙ্ঘার। দেখা যাক ভিউ পাই কি না। আকাশ বেশ পরিষ্কার রয়েছে। উঠেই এখানে একটি বেসিক স্কুল রয়েছে বাচ্চাদের। পাইনের জঙ্গল এক সাইডে রয়েছে, খেলাধুলার মাঠ, আর পিছনের দিকে এই ভিউ। স্লিপিং বুদ্ধা, সূর্যের আলো পড়াই যেন আরও ঝকঝক করছে। রূপলি এই কাঞ্চনজঙ্ঘাকে দেখতেই বারবার ছুটে আসে বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার লাখ লাখ ট্যুরিস্ট। দেখুন কি সুন্দর এই ভিউ। কাঞ্চনজঙ্ঘা আমাদের ভারতের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ, যার উচ্চতা আট হাজার পাঁচশো আটানব্বই মিটার। ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ এটি। অনেকে কেটুকে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ বলে মনে করে, কিন্তু কেটু অ্যাকচুয়ালি কারাকোরামের শৃঙ্গ। আমাদের হোমস্টের পিছন দিকেই ওদের ট্র্যাডিশনাল ফুড বানানোর জন্য চাল থেকে আটা তৈরি করছে। এরকমভাবেই নাকি করতে হয় এদের। মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করতে ভুললাম না। সন্ধ্যাবেলা হোমস্টের মালিক ক্যারাওকে মিউজিকের সঙ্গে সঙ্গে গান গেয়ে শোনাচ্ছে, আর আমরা ইভিনিং স্ন্যাক্স খাচ্ছি। এবার আমাদের ফেরার পালা। আমরা ভায়া গোলপাহাড় মিরিক হয়ে আমাদের এনজিপি বা শিলিগুড়িতে চলে আসব। এখন আমরা রয়েছি গোলপাহাড়ে। গোলপাহাড়ের এই গোল গোল পাহাড়গুলি চা গাছ দ্বারা ঢাকা থাকে সারা বছরই, আর রয়েছে পাইনের সারি।
গোলপাহাড় থেকে আমরা সোজা চলে এসেছি মিরিকে, মিরিক লেক। ভিডিওগুলি ছোট ছোট করে বানানো হয়েছে যেহেতু যাত্রাপথের ভিডিও। মিরিক লেকের আমরা এপার থেকে ওপারে যাচ্ছি। মিরিক লেক খুব সুন্দর এই লেকটি, এখানেও প্রচুর ট্যুরিস্টের আনাগোনা হয়। আমরা বিভিন্ন চায়ের বাগান দেখতে দেখতে পাইন গাছকে ছাড়িয়ে ফিরে চলেছি আমাদের পার্মানেন্ট বসতির দিকে। জিগজ্যাগ এই পথে আমরা ফিরে চলেছি।
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. Don't stop, turn it up.